দেখুন এই যে স্থানীয় সরকার নির্বাচন নিয়ে রাজনৈতিক বিতর্ক শুরু হয়ে গেছে আমি এবারে কোনো মন্তব্য করতে চাই না আমি শহরে ছিলাম এ শহরে মৌল থাকা অবস্থায় এই পত্রিকা থেকে এ খবরটা দেখেছে। বিস্তারিত জানিও না আমি আগে ঢাকায় ফিরে যাই আমার কমিশনে এটা আলাপ আলোচনা করে পরে এটা একটা আমাদের ইয়েকশান আমরা দেবো এ ব্যাপারে আমি কোনো মন্তব্য করতে চাই না তবে একটা বিষয় আমি ক্লিয়ারিফাই করার খুব প্রয়োজন মনে করছি অনেকে আমি পত্রপত্রিকা দেখছি অনেকে বলছেন যে একদিনে সব লোকাল গভর্নমেন্টের নির্বাচন করার সুপারিশ কেউ কেউ করছেন বিষয়টি আমরা পরীক্ষা করে দেখেছি এটা কোনো মতেই সম্ভব নয় এটা কোনো বাস্তবায়নযোগ্য কোনো পরামর্শ নয় দেখেন স্থানীয় সরকার নির্বাচন মানে কি পাঁচটা স্তরের নির্বাচন সিটি কর্পোরেশন পৌরসভা উপজেলা জেলা ইউনিয়ন পরিষদ পাঁচটা নির্বাচন স্থানীয় সরকার নির্বাচন বলতে পাঁচটা নির্বাচন আপনাকে করতে হবে আমাদের সিটি কর্পোরেশন হলো বারোটা পৌরসভা হলো তিনশো তিরিশটা জেলা হলো জেলায় নির্বাচন হয়ে একষট্টিটা কারণ চৌষট্টি তিনটা পার্বত্য জেলায় আমরা উপজেলা জেলা নির্বাচন করি না আমাদের উপজেলা হচ্ছে পাঁচশো পঁচানব্বইটা চারশো পঁচানব্বইটা আর আমাদের ইউনিয়ন পরিষদ হচ্ছে চার হাজার পাঁচশো পঁচানব্বইটা এই সবগুলো নির্বাচন একদিনে করার যে এটা একটা আমাদের জন্য আদৌ গ্রহণযোগ্য একটা সুপারিশ নয় এটা বাস্তবায়নযোগ্য নয় ই ইসি এটাকে কোনো বাস্তবায়নযোগ্য পরামর্শ বলে মনে করে না এক নম্বরটা দুই নম্বর অনেকে আবার বলছেন জাতীয় নির্বাচনের দিন একসাথে স্থানীয় সরকার নির্বাচনে করা যেতে পারে এরকম পরামর্শ কেউ কেউ দিচ্ছে তো এটা তো ইকুয়ালি নট ইমপ্লিমেন্টেবল ম্যাবি থিয়ে থটিক্যালি সাউন্ড বা প্র্যাকটিক্যালি নট ইমপ্লিমেন্টেবল এটা আমি পরিষ্কার করতে চাই আমাদের তরফ থেকে ইসির তরফ থেকে যে একদিনে নির্বাচনের যে ধারণা যে পরামর্শ আসছে এটা বাস্তবায়নযোগ্য নয় ইসির কাছে গ্রহণযোগ্য নয় এটা এটা পরিষ্কার আর স্থানীয় সরকার ইলেকশন কবে হবে না হবে এটা ব্যবহার আমি কোনো মন্তব্য এখন করতে চাচ্ছি না আর আপনি যে আর একটা বিশেষ দলের কথা বলছেন দেখেন আমাদের কাজগুলো যখন আমরা শিডিউল ঘোষণা করি তার আগে যে কটা দল নিবন্ধিত থাকে ওদের মধ্যে একটা সুন্দর করে একটা নির্বাচন আয়োজন করা সময় আসুক দেখবেন কারা কারা নিবন্ধিত অবস্থায় থাকে যারা যারা থাকবে তাদের নিয়ে নির্বাচন করব আমরা একটা অপেক্ষা করুন আমরাও অপেক্ষা করে দেখি ওই সময় পর্যন্ত একটা অপেক্ষা করে দেখি দেখুন আমরা আমি আগে একাধিকবার বলেছি ষোলোই ডিসেম্বরের ভাষণে মাননীয় প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিয়েছে জাতীয় নির্বাচনের টাইম ফ্রেম নিয়ে যে বক্তব্য দিয়েছেন সেটা মাথায় রেখে ইসি কাজ করছে আমরা আমাদের সেই কাজ চালিয়ে যাচ্ছি আর ওনার বক্তব্য অনুযায়ী যাতে আমরা নির্বাচন করতে পারি সে লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি আমরা অবশ্যই নেব আমরা এই বিষয়টিকে খুব গুরুত্ব সহকারে দেখছি মানুষের ভোগান্তি যাতে কমে আমাদের কিছু সীমাবদ্ধতা আছে আমি জানি কিছু সীমাবদ্ধতা আছে আমরা সেগুলো অ্যাড্রেস করার চেষ্টা করছি আর যারা দুর্নীতিতে জড়িত ছিল আমরা মোটামুটি প্রমাণ পেলে কাউকে ছাড় দিচ্ছি না এবং দিবও না আমরা এখানে এই ব্যাপারে আমাদের সিদ্ধান্ত পরিষ্কার কেউ যদি দুর্নীতির সাথে জড়িত হয় তাইলে কিন্তু তাকে আমরা ছাড়ে দেবো না কোনো কোনো প্রথমত হচ্ছে আমরা গণমাধ্যমের স্বাধীনতায় শতভাগ বিশ্বাস এখন একটা বুথে যদি মনে করেন তিরিশ চল্লিশ জন ডুবে পড়ে সাংবাদিক ক্যামেরা ট্যামেরা নিয়ে তাহলে তো বুঝেন এটা আনম্যানেজেবল হয়ে যায় একটা নীতিমালার ভিত্তিতে তো আমাদের আগাতে হবে আমরা সবার সাথে সংশ্লিষ্ট সবার সাথে পরামর্শ করে নীতিমালা ঠিক করে আমরা সাংবাদিকদেরকে সেইভাবে একটা অ্যালাউ করব একটা নীতিমালার ভিত্তিতে তবে আমরা এটা বলে রাখি যে আমাদের সব কাজকর্ম ট্রান্সপারেন্ট স্বচ্ছ এবং এটা স্বচ্ছ রাখতে চাই যাতে মানুষ যাতে দেখতে পায় এবং আপনারা যে যেই ভয় করছেন আমরা সেই ধরনের কোনো পরিস্থিতি আমরা সৃষ্টি করবো না সাংবাদিকদের জন্য আগামী জাতীয় নির্বাচন ইভিএমের মাধ্যমে হবে না এটা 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 পরিষ্কার রাজনৈতিক দলগুলো কবে পর্যন্ত নিবন্ধিত হলে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারে আর দ্বিতীয় কোন দল যদি কোনো কারণে নির্বাচনে অংশ না নেয় তাহলে তার নির্বাচন প্রতি কর্মক্ষেপ বরাদ্দ দেওয়া হবে বিষয়গুলো আমরা পরীক্ষা নিরীক্ষা করছি আমরা ওই এখনো এই যে আমাদের যে বিভিন্ন রিফর্মস কমিশন হয়েছে তো আমাদের নির্বাচনী ব্যবস্থার যে সংস্কার কমিশনের রিপোর্টটা এখনো আমরা পাইনি ও এই রিপোর্টটা পেলে তারা কী কী সুভারিত দেয় এগুলো একটু পর্যালোচনা করে তাহলে হয়তো একটা আমরা সিদ্ধান্তে আসতে পারব আমরা অপেক্ষা করছি তাদের রিপোর্টের জন্য নিশ্চয়ই পাবে ইনশাল্লাহ আমরা সে লক্ষ্যে কাজ করছি এবং সিরিয়াসলি কাজ করছি যাতে আমাদের প্রবাসী ভাইবোনদেরকে আমরা এবার ইলেকশনের আওতায় নিয়ে আসতে পারি আমরা বিআর সিরিয়াসলি ওয়ার্কিং অন ইট এটা এটা মুশ মুশকিল তবে তাদেরকে যদি আমাদের ভোটের অধিকার দিতে হয় তাহলে তো তাদেরকে ভোটার হিসাবে তো আমাদের যে শিডিউল ঘোষণার আগেই তো ভোটার তো করতে হবে এখন আমরা তাদেরকে অনেক এদের অনেকে অলরেডি ভোটার হয়ে আছে অলরেডি অনেকে ভোটার হয়ে আছেন বাকিদেরকেও আমরা ভোটার হিসাবে নিবন্ধিত করার উদ্যোগ নিচ্ছি এখন দেখেন প্রথম বছরে হয়তো হান্ড্রেড পারসেন্ট প্রবাসীদেরকে আমরা আনতে পারবো না বাট আমরা যাত্রা শুরু করতে চাই এই এই কাজটা শুরু করতে চাই আমাদের আমাদের এই কমিশনের হাত দিয়ে এটা শুরু করতে চাই আমরা